ওরে বাপরে বাপ,
ওই ট্যাংরা দেখো বাবা, এত বড় বড় সাইজের ট্যাংরা মাছ। ভোর ভোর অঙ্কুশের বাবা গেছে একটা কোদাল হাতে করে পুকুরের ওপারে। আর এদিকে দেখুন বন্ধুরা, বাগান রেডি করা হয়ে গেছে, এ সাইডের বাগানও রেডি করা হয়ে গেছে। আর পুকুরের ওপারে গেছে বাগান রেডি করার জন্য। আর এই 2-3 দিন অঙ্কুশের বাবার খুব জ্বর ছিল, যে কারণে কিন্তু কোনো কাজ করতে পারিনি। আর আজ কিন্তু ভোর ভোর বেরিয়েছি। আমার বাসি কাজ সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি এখন যাব অঙ্কুশের বাবার কাছে, দেখবো অসুস্থ মানুষটা কি করছে। আর এদিকে দেখুন, এ সাইডে যে আমগুলো ছিল সব আম কিন্তু পেকে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু প্রায় ফাঁকা হয়ে গেছে, আর বেশি কিন্তু আম নেই, আর অল্প কিছু আম আছে। আর এই গাছগুলো কিন্তু এখন আম পাকা শুরু হয়নি, আর এই গাছে কিন্তু দুটো একটা করে পাকছে। তো বন্ধুরা, এখন যাব অঙ্কুশের বাবার কাছে, দেখবো এখন সে কি করছে। অসুস্থ মানুষটা তো গেল কোদাল হাতে করে, এখন দেখা যাক কি করছে।
হ্যাঁ
অসুস্থ মানুষ সেই সকালে এসছো, সেই ভোর ভোর এসছো,
দেখো সকালে যে আসলাম, গাছ দেখে তো বুঝতে পারবে।
কতটা বাগান কুপিয়েছো, এতটা বাগান কুপিয়েছো?
হ্যাঁ, এইদিকে তাও ঝুড়ো মাটি আছে, আর এইদিকে দেখো এই পর্যন্ত করে শিল মাটি। দেখো এই শিল মাটি কুবাতে কুবাতে দেখো হাত পুরো ছোলা কেটে গেছে।
বাপরে বাপ, তুমি এত মাটি কখন কুপালে?
সকাল থেকে সেই 5:30টার দিকে এসেছি, 5:30টার দিকে এসে ওই মা থেকে কুপানো স্টার্ট করে এই পর্যন্ত এসেছি।
মাটি কি সুন্দর করে কুপিয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, our Sundarban life এ একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল তো দেখলেন কাজ বাজ শুরু হয়ে গেছে বাড়ির, আর এখন কিন্তু মাও চলে এসেছে। মা এই যে ঘাস পরিষ্কার করছে, আর আমি আর মা কিন্তু এখন দুজন মিলেই আখ গাছগুলো পরিষ্কার করবো, তারপরে খাওয়া দাওয়া। আর অঙ্কুশের বাবার তো শরীর খারাপ, চাপ দিতেও পারছি না, কিন্তু সে চাপ নিয়েই বসে আছে। সে বলছে আজকের মধ্যে বাগান রেডি করবে। তো অত চাপ দেওয়া যাবে না, যখন রৌদ্রের তাপ বাড়বে তখন কিন্তু আর কাজ করাবোই না, কারণ সবে সবে জ্বর থেকে উঠেছে, আর কিন্তু কাজ করিয়ে নেবো না। ও মা, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ,
রাস্তার দিকে?
রাস্তা দিয়ে কলে জল উঠতাম, দেখতে গেলাম।
আর আমি এই পথ দাঁড়িয়েছি, দেখতে পাইনি তোমার।
তা কারেন্ট নেই তো আর,
আর এই যে আখ গাছের এই গোড়ার পাতাগুলো, হ্যাঁ কারেন্ট না থাকলে জল থাকে না,
না জল একটু হইতো বোধ হয়,
তুমি ওইটা একটা দা নাও, বুঝলে?
দা নিতে হবে না, সুন্দর হবে দেখবে, এইভাবে টান দেওয়াই উঠে যাবে,
দা লাগে না।
দারুণ হচ্ছে গো।
টানা দেখি।
এই না,
ও এই তো সুন্দর উঠছে।
এই যে আর তুলবো না, এই পর্যন্ত করে রাখ,
না এই পর্যন্ত করে পরিষ্কার। আরেকটা তুলে দাও, এটা দাও।
নেবো।
হ্যাঁ পরিষ্কার লাগবে, দেখতেও ভালো লাগবে।
আর গাছগুলো তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ ও মা, এটা সে আগের দিন সে কি ঘাস বলতে সেটা?
ও ঘাস,
হ্যাঁ ওই বাগান তুলতে তুলতে কি বলতে একটা ঘাস আছে,
সে কঞ্চিরে ঘাস, সে আলাদা।
কঞ্চিড়ে ঘাস।
কাঞ্চেড়ে ঘাস।
হ্যাঁ, না এগুলো ছামনা ঘাস।
এইগুলো কি কাঞ্চেড়ে ঘাস? সামনা ঘাস না?
হ্যাঁ,
কাঞ্চেড়ে ঘাস, সামনা ঘাস, এই ঘাসের নাম তুমি জানলে কি করে মা?
এই লোকে হলি বলে কি তোমার বাগানে কঞ্চিড়ে ঘাস হয়েছে, ছামনা ঘাস হয়েছে, তাই ঠিক আছে,
তাই
নাম ঘাসের বাবা।
এই বাগানটা মা কুপাতে কিন্তু কষ্ট হবে না,
না এইটা কোয়াতে কষ্ট হবে না, একদম কষ্ট হবে না।
এটা মাটিটা বেশ উর্বর আছে। আর এদিকে শীতের সময় দেখেছিলেন যে ওলকপি, বিট, তারপর এই যে লঙ্কার চারাগুলো এখনও বেঁচে আছে। আর সামনে কিন্তু সব কাঁটা আলু আর বড় বড় রোপণ করা, সেই গত বছর লাগানো হয়েছিল আর এখনও কিন্তু তোলা হয়নি। আস্তে আস্তে কুপি কুপি সব তুলতে হবে, নতুন করে লাগাতে হবে। তো এই বাগানটা কি আবর্জনা ছিল, পরিষ্কার করে মোটামুটি একটুখানি লাইনে নিয়ে এসেছি। আর এখন কুপানো ধরেছি, আর একেবারে কুপিয়ে খুপি কেটে চারি সাইডটা পরিষ্কার করে দেওয়া হবে। এই যেমন দিচ্ছে মারা, তারপর আমিও ধরবো। ও মা, তোমাদের খিদে পাইনি?
খিদে পাই এসছে, আমি বললাম তো খিদে পাই।
খিদে পেয়েছে?
হ্যাঁ, আমার সকাল উঠে খিদে পায়।
চলো খাওয়ান দাওয়ান করে আসি।
চলো
এই গাছ দুটো পরিষ্কার করে নেই, প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, এইটুকু কাজ করে নাও।
আগের পাতাগুলো বাইরে বের করতে পারতো নাকি?
হ্যাঁ বাইরেই দাও, দিলে শুকিয়ে গেলে তাড়াতাড়ি ওই পথ নিয়ে যান যাবেন নেই, বাগান খুঁড়ে নিয়ে যেতে খুব কষ্ট হয়।
বাইরে দিই, নাহলে কোন পাতা দেবো?
ওই সাইডে ফাঁকা আছে না, মায়ের এক ঝাঁপ হয়েছে, আমাদেরও এক ঝাঁপ হয়েছে।
বুঝলে মা, দুটো আগ অন্তত বাড়ি হয়ে খাওয়ার মতো।
অঙ্কুশের বাবা দা নিয়ে কিন্তু এখন এই ফুলের ডাল কাটবে এই সাইডের গুলো।
ও এই ফুলের ডাল এখান থেকে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, এই আম গাছটা ফাঁকা রেখো।
আম গাছ,
দা তুমি উল্টো ভাবে ধরে রেখে দাও, উল্টো ভাবে ধরে।
কি সুন্দর ফুল হয়েছে, দেখে আমার কাটতে দিতে ইচ্ছে করে না।
আম গাছ আছে কিন্তু একটা বড়
লাল, মাঝে মাঝে ঘিয়া কালার।
বাবা রে বাবা, এই হাতে ঠোলা কেটেছে গো, বুঝলে
দা ধরতে পারছো না?
না গো।
একে তো জ্বর, তার মাঝখানে তুমি সকালে উঠেই মানে 5টা বাজতে দিচ্ছে না, উঠে চলে আসলে বাগান। ওখানে একটা আম গাছ দেখ।
ফুল গাছগুলো যে শহরের দেশে হতো তো, এই ফুল গাছগুলো শহরের দেশে হতো তো, ফুল বিক্রি করে কত টাকা দিয়ে লোকে নিত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো,
মা যা বলেছে সত্যি, যা ফুল হয়েছে গাছে।
হ্যাঁ, সত্যি তো।
আমি দেখেছি তো, তোমার বডিদের বাড়ি যাই তা দেখি লোকে সব ফুল কিনতে যায় টুকলা টুকলা, এই 15 টাকা, এইটা 10 টাকা, এইটা 20 টাকা, এইটা 25 টাকা, এরম ভাবে।
হ্যাঁ এই চামটা ঘাসের জন্য পুকুরের পাড়ের মাটিগুলো আর আঁটে দিয়েছে বলো,
তো এই ঘাসগুলো কি ঘাস বলো তো? এই ঘাসগুলো, এইগুলো, এই বাবু শোনা, নাম
তুমি বলো।
ও
শুনলি তো আর হাসবে না, এগুলো হয়েছে বুড়ো গরুনি ঘাস বলে।
বুড়ো গরু নি?
হ্যাঁ, এ আবার সে ওই গায়ে তাই ওই ইয়ে হলি, ঘাটা হলি বর্ষাকালে যে ঘা হয় রুটি গেলি, সেই ঘায়ে আবার খড় দিয়ে বইতে দেয়।
হ্যাঁ, বুড়ো গরু নি ঘাস, বুড়ো গরু ঘাস।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঘাসের নাম শুনলে হাসতি
এ গরুতে খায় মা, মা গো গরুতে খায়।
না, এ গরু তো খায় না, এ কেমন একটা গন্ধ।
জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, সব গাছ কিন্তু এ সাইডের কাটা হয়ে গেছে, আর ও সাইডের গুলো বর্ষা পড়লে কাটবে।
ও মা চলো খেয়ে আসি, খিদে পেয়েছে।
ও চলো,
আর তোমার ছেলের খিদে পায় না, ও শুধু কাজ দিলেই শুধু কাজ করে।
ওর খিদে টিদে নি, ওর খিদে লাগে সব সারাদিন কোনো ভাত খায়নি, ওর খিদে নিয়ে
তুমি ওগুলো ফেলে দিয়ে আসবে না পরে এসে ফেলবে?
নিয়ে যাচ্ছে কাকা।
তা নিয়ে চলো চলো।
না আমার হয়ে গেছে।
দেখো কলা পেকে শুকিয়ে যাচ্ছে, যখন পেকে তারা বলতে পারি না, ঠিক আছে মিষ্টিও হবে খুব, পাখিতে খাচ্ছে
দেখো পাখিটা খেয়ে দিলি।
কাটো দিই, কাটো।
আমি বলছিলাম কি যে কলার কাঠিটা কাটতে হবে না, পাখিটা খাক, কটা খেয়েছে আর কটা খাক।
না
মা বলছে না আমি খাবো, ভাল লাগে খাতি নাকি মার।
আমরা খাবো। হ্যাঁ
পাখিতে খেতে পারতো মা।
পাখিতে তো খায় সবসময়।
আর এই যে দেখুন মাঠে ধান তোলার পর এমনভাবে শীষ বেরিয়েছে, কচ ছেড়েছে, মনে হচ্ছে আর নতুন করে ধান রোপণ করা হয়েছে।
বাগান করা, নতুন বাগান।
সবুজে সবুজ পুরো।
হ্যাঁ এই ধানটা তোমার দেখো গাছ বেরিয়েছে, এই ধান আমার ফুলে বেরো কদিন পরে দেখো।
এই তো ফুলে বেরিয়েছে অলরেডি।
এই দেখো আম পেকে গেছে, ঠিক আছে? বলছিলাম না আম পেকে পুড়ে যাচ্ছে গাছতলা, ওই দেখো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ এই গাছে দুটো একটা করে পাকা শুরু হয়েছে।
হ্যাঁ এই গাছে পাকা শুরু হয়েছে মানে এ শেষ হয়ে যাবে। ওই যে
নামিয়ে দেবো, ওটা নামিয়ে দেবো,
এই যে আমটা পেয়ে গেছে।
নামাই দেখি,
না হবে
নামাই দেখি।
মা বলছে তার এই সাইডে আঁশকুড়ি, এই একটা আঁশকুড়ি পড়ে আছে, ওই সাইডে একটা আঁশকুড়ি। আর আমাদের অঙ্কুশ বাড়িতে নেই, অঙ্কুশ গেছে ওর বড় পিপির বাড়ি।
এটা অনেক দূর তো, এই বড়টা লাগবে।
অঙ্কুশ যদি বাড়ি থাকতো তাহলে আর আম তোমার মা নামাতে না।
সবগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই দেখো আম সব এধারে হলুদ হয়ে যাচ্ছে,
আম একটু হলুদ হয়ে থাকলেই আঁশকুড়ি বাঁধিয়ে রাখে, কখন না হবে।
হ্যাঁ
জলে পড়বে কিন্তু।
যা
যেটা
দুটো আম পড়েছে, এই একটা আম পাকা।
পাকাটা জলে পড়ে গেল।
ওটা পাকা।
হ্যাঁ স্নান করার সময় তুলে দেবো বলে। এইখানে পড়েছে, এখানে।
হ্যাঁ
থাক এখন আর আম পাড়তে হবে না।
এইটা একটু চিহ্ন করে রাখি বুঝলে?
হুম
এই সরাসরি পড়েছে আম, স্নান করার সময় তুলবো। চলো
ও মা আর আম গাছে দিয়ে তাকিও না, চলো বাড়ি চলো,
হ্যাঁ
চলো চলো চলো, খিদে
ভাত খাবো।
হ্যাঁ চলো, খিদে পেয়ে গেছে খুব জোরে।
পেয়েছে, চলো। এই গাছে এরকম ঝুপঝাপ করে দেখবে আম সব পেকে যাবে।
হ্যাঁ
আর এই গাছে, এই গাছের আম পাকলে লাল হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে না লাল বাতি।
হুম লাল বাতি না,
দেখো ট্রাফিক সিগন্যাল পুরো লাল
এই যে পুরো লাল হয়ে যাচ্ছে, আর এধারে খাওয়াও হয়ে গেছে।
লাল বাতি।
এ ওই যে দেখো ঝুপঝুপ করে দুটো পড়েছে।
ওই যে কটা পড়েছে মা, দেখি
না
মা গাছ নাড়া দিয়েছে।
আমি নাড়া দেবো,
না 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 এখন সব পারবে না দেখো,
দেখি ধরো দেখি।
এই ওরে ওরে, ও গাছে না, ও গাছ না,
ওইটা ওইটা,
পাকা
কই?
উঠছে না, ওই তো আসবে
ও এই যে অনেকগুলো হয়েছে লাল বাতি।
বললাম না।
আর এগুলো এখনো কিন্তু খাওয়ার মতো হয়নি।
এই গাছটা পেকেছে, নামিয়ে দিই এটা একবার।
শোনো ও গাছের আম নামাতে গেলে জলে পড়বে, আর এখন নামতে হবে না।
এই তো এই তো এই তো, এইগুলো কতটা পেকেছে পেকেছে দেখো।
এই আমগুলো সব লাল লাল। ও মা, এই যে আরেকটা নাও। কাজ সেরে আসার সময় সকল রকমের ফল নিয়ে বাড়ি ফেরা হচ্ছে। চলো
ওই আর ভেতর আর তা তো বলছো না, ওই তো এই ভেতরে
ওই
ওই যে ওই যে
দেখতে পেয়েছো?
ও ওটা জলে পড়বে কোনে?
ওই যে ওই যে
টান দাও, খেতে টান দিলে ওপরে এসে যাবে। হ্যাঁ ওই টান দাও, টান
ওই জালে।
ভেতরে এসে যাবে, আমি বললাম না এসে যাবে।
তো আজকে কতটা আম হয়েছে দেখি।
আজকে এই আম হয়েছে, আর সকালে গাছতলা থেকে খোঁটা হয়েছে 5টা 6টা।
এই আমগুলো তো লাল বাতির গাছের আম, সিঁদুর টক আম।
হ্যাঁ, এই তিনটে, এই তিনজন
এটা কাঁচা নামানো হয়ে গেছে গো।
এগুলো রাখার পরে পুরোটাই লাল হয়ে যাবে। সেই সকাল 7টার সময় রান্না করেছি ভাত, আর এখন এই 9টা বাজে, এখন কিন্তু ভাত খাবো। এদিকে ভেন্ডি মাখা হয়ে গেছে, আর এই কুমড়ো মাখাবো আর আলু, আর এই যে তোমার আবদার।
আমার তো ডিম ভাজা খেতে দারুণ লাগে। একটু আলু পেঁয়াজ কুচি কুচি করে কেটে তার সঙ্গে মামলাটার সঙ্গে দিলে না আমার মারাত্মক জমে যায়।
আর আমি মাছ ওইগুলো খেতে ভালো লাগে, পম্পা তো ওভাবে দেইনি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি শুধু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছিলাম।
ওই যে ওই পেঁয়াজ কোচানি আছে না, আদা কুচি, ওইটা দিলেই সরু সরু হয়, খুব সুন্দর হয়।
হ্যাঁ,
আমার সোনাই বলে অনেক মজা লাগে।
হ্যাঁ ভেন্ডি আমার দিও না।
মনে ছিল না।
ভেন্ডি আমার তো অসুবিধা নেই। ওফ, অনেকগুলো মাখার আইটেম আছে আজকে।
হুম
ডিম ভাজা আমার অনুরোধে সবাই খালি খেলে হবে না,
হ্যাঁ ভানিতে হবে তো।
হ্যাঁ দাও।
ভাত আমাদের থেকে অল্প করে নিই না। ওদিকে ডিম ভাজা, আলু মাখা, ভেন্ডি মাখা, কুমড়ো মাখা। তো আজকে সকালটা কিন্তু মাখামাখি দিয়ে খেতে পুরো হেভি লেগেছে, জমে গেছে খাওয়া দাওয়াটা। হয়ে
আর এখন মাখামাখি খেয়ে পুকুরে যেতে হবে মাছ ধরতে।
এবারে মাখামাখি ভালো সেদ্ধ চালি ভালো লাগতো না, এত চাললেই সেদ্ধ মাখামাখি ভালো লাগে।
আরো বেশি ভালো লাগতো ভাতটা যদি গরম থাকতো।
হুম
সেই 7টার আগে রান্না হয়েছে, আর এখন এই 9টা বাজে, এখন যদি খাই তাহলে ভালো লাগে। মা তা কোথায় যাবে? পুকুরে মাছ ধরবে?
না খালে যাই বাবুসোনা একটু অসুস্থ, দুটো মশলা আসতো না এনেছি।
কোথায়?
আর বাবুসোনা তোমার কিন্তু জলে নেমতে না বাবা, তুমি ওই হচ্ছে জ্বরের তো উঠেছো, আর তোমার এখন শরীর ভালো না, পম্পার আমি জলে নামবো, তুমি দাঁড়ায় থাকবা।
আজকে আমি ক্যামেরাম্যান, ডাঙা দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ দাঁড়ায় থাকবা।
আর তুমি জলে নামলেই তো শুধু লাফ দেবে, লাফ দিয়ে দিয়ে ডুব দেবে, আর দিয়ে আরো একটু সুস্থ হয়েছে আবার অসুস্থ হবে।
হুম আর জলে ফেলে বাবা এই শরীর বাড়ি ঢুকেছে, এই শরীর ঢুকেছে, শুধু ডুব মারবা পাঁচ জলে, ওটা মারলে হবে না বাবা।
মা কি বলছে শুনেছো? তাহলে মা আর আমি আজকে মাছ ধরবো, যা হবে সেটাই তোমাকে খেতে দেবো।
দাও,
হ্যাঁ
কোনো অসুবিধা নেই।
সকালে খাওয়া দাওয়া সেরে জাল নিয়ে আর একটা বড় হাঁড়ি নিয়ে এখন বেরিয়ে পড়লাম খালে। দেখি এখন কি মাছ পাওয়া যায়। আমাদের আশা আছে ছোট ছোট মাছ ধরার, বড় মাছ ধরার আশা নেই।
ওই ছোট মাছই পড়বে, বড় মাছ পড়বে না।
বড় মাছ আছে খালে, শোল মাছ আছে, লাভ দেয় মাঝে মাঝে।
আর শোল মাছ আছে কিন্তু পড়বে না,
আর দরকারও নেই আমাদের, ধরবোই না।
আর শোল মাছ ধরবোই না,
পড়লেও ধরবে না।
না পড়লুই নেবো না, পড়লু নেবো না, না না ওদিকে পড়ে দেখো একবার, শোল মাছ একটা মাছ পুড়ে দেখুক না, নেবই না।
হ্যাঁ, এইটা তুমি ভুল বললে, পড়লে তুমি আগে নিয়ে নিতে।
ছোট্ট ছোট্ট মাছ আছে
কি মনে হচ্ছে?
খালে, ছোট্ট ছোট্ট মাছ আছে জালে পড়েছে।
এখনো দেখা যাচ্ছে না।
কই মাছ? টানা দিতে হবে মা, নাহলে মাছ পড়বে না।
হ্যাঁ, জল ঘা না দিলে মাছ পাবে না।
হ্যাঁ
প্রথম খাবারে তো মাছ পড়লো না, এখন দেখি টানা দিয়ে মাছ পড়ে কিনা।
হ্যাঁ, টানা দিলেই মাছ পড়বে।
জালের উপরে সব মাছ,
ও মা, প্রচুর মাছ পড়েছে মা।
ও জালের উপরে এগুলো ধরা যাবে?
দেখো লাভ
ছাড়িয়ে গেল গো, চলে গেল।
বেলে মাছ পড়েছে, বেলে মাছ পড়েছে, এটা বড়
হুম,
মাছ পড়বে কোনে? সবে তো একটা না, আস্তে আস্তে মাছ পড়বে।
মাছ পড়বে, জল কালো করতে হবে, তারপরে মাছ পড়বে।
চিংড়ি একটা খপরে দাও,
আম্পা তুমি উপরে এসে মাছ খোটো,
হ্যাঁ, আমার পায়ে একটা বড় পুঁটি মাছ, ঠিক আছে, চলে গেছে।
পুঁটি মাছ।
ওই না
আর এই যে একটা বেলে মাছ বের করো,
মা করছে।
ওইটা বললো এই নাও,
শামুক পড়েছে দেখো মা, অজস্র শাড়ি শামুক পড়েছে।
শামুক হয়ে তো খুব, একদিন তো হাঁসেরা খায় না। এই শামুকের মধ্যে একটা চিংড়ি মাছ আছে দেখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হুম, এই যে মাছ হয়েছে, এইটুকু হয়েছে।
আস্তে আস্তে পড়বে, সবে তো প্রথমটা না দিলাম।
হ্যাঁ, একটা না এইটুকু হয়েছে, আবার একটা না একটুকু হবে, হতে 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 আমাদের খাওয়ার মাছ হয়ে যাবে।
আমার এখানে এসে দেখো পুঁটি মাছ পাওয়া যাবে। না একদিন তো প্রচুর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোলো দেখি, জাল ধুয়ে তোলো একেবারে। উঠে এসো তুমি, বেশিক্ষণ জলে থাকো না। ও বাবা,
ওই দেখো কত বড় ট্যাংরা মাছ পড়েছে বাবু শোনা, বড় ট্যাংরা মাছ, ফার্স্ট ট্যাংরা মাছ।
ওরে বাপ রে বাপ,
বাপ রে বাপ, দুখানা ট্যাংরা,
এটা তো সাইজের এইটা।
দুটোই এক সাইজের ট্যাংরা। দুই ট্যাংরা দেখো পাম্পা,
ওরে বাপ রে বাপ,
কত বড় বড় সাইজের ট্যাংরা মাছ।
আর এই জালে দেখুন সাদা হয়ে আছে অনেকটা অনেকটা। ট্যাংরা মাছ ধরে লাভ হয়েছে।
দেখো
সব লাভ, বড় বড়, কেউ লস না।
বড় বড় সাইজের ট্যাংরা।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় সাইজের ট্যাংরা মাছ।
হ্যাঁ, অনেক বড় বড় সাইজের, একসঙ্গে পড়ে গেল।
দুখানা, হ্যাঁ একসঙ্গে পড়ে গেল।
আর এটা না কিন্তু বন্ধুরা অনেক মাছ পড়েছে, এক মুঠো মোরলা মাছ হয়েছে, দু দুটো বড় বড় ট্যাংরা মাছ হয়েছে। এখনো জালের ভিতরে অনেক মাছ আছে। এই যে এক মুঠো শামুক, জালে কিন্তু এতটা মাছও পড়েনি, বড় বড় সাইজের মাছ পড়েছে। আর এই যে মাছ হয়েছে, আবার ওটা আমাদের মাছ। চলো কোথায় দেবে? এই ঘোলা জায়গা দেবে না ওই সাইডে যাবে?
এই সাইডে কি হয়েছে?
চলো।
ও মা, তোমার মোরলা মাছের ঝাঁক তো এখানে, এই তো মাছ চলে যাচ্ছে এখান থেকে, প্রচুর মাছ এখান থেকে।
ওইখানে
পম্পাদের কাছ থেকে অনেক দূরে এসে বসলাম বন্ধুরা। রৌদ্রের মধ্যে প্রচুর মাথা যন্ত্রণা করছে, এমনিতেই মাথা যন্ত্রণা করছে, তার উপরে এত প্রখর রোদ্দুর পড়ছে। আর এই যে দেখুন রাস্তার পাশ দিয়ে কি সুন্দর গাছ, আর সেই গাছের নিচে বসে আছি, অনবদ্য হাওয়া পাচ্ছি। ভালোই পুঁটি মাছ পাচ্ছ তো?
সাইডে পুঁটি মাছ সব।
এই যে,
বড়?
হ্যাঁ না,
বড় সাইজ তো।
ওকে শোনাই থাকলে না মোরগুলো পুঁটি মাছ মারতো।
জল এইটুকু, কিন্তু মাছ আছে প্রচুর। আবার একটা পেয়েছে পম্পা।
এই না, এখানে শুধু পুঁটি মাছ, এক জায়গায় বসে বসে মাছ ধরা। এই
ছাড়ি গে।
যা ছেড়ে গেল
এইটাতে খুব বেশি মাছ পড়েনি, দুই একটা পড়েছে।
না, এক জায়গায় বসে কতগুলো পুঁটি মাছ ধরেছে দেখো।
অনেক পুঁটি মাছ হয়েছে, বড় বড় সাইজের।
মাছ ধরে বন্ধুরা চলে আসলাম বাড়িতে। এখন দেখা যাক কতটা মাছ ধরতে পেরেছি আমরা দুজনে, শাশুড়ি বউ মিলে। আর অঙ্কুশের বাবার তো আজকে জলে নামতেই দিইনি।
রেস্ট,
হ্যাঁ, আর এই যে ঝুড়ি বটি সব কিছু নিয়েই একবার চলে আসলাম, এখানেই বসে কাটাকুটি করি।
খালের গাদা সব পুকুরে।
দুপুরে হয়েছে মাছ মোটামুটি?
হ্যাঁ, আবার মাছ হয়ে গেছে।
নিয়ে এসে দেখি আগে মাছ দেখি কতটা হয়েছে। দূরে দাও, ট্যাংরা মাছগুলো লাভ দেবে।
ও মরে গেছে।
পুরো কুঁদো ট্যাংরা মাছ।
আর একটা তো ছাড়িয়ে ফেললাম।
যা হয়েছে আমাদের দুপুরবেলা মাছ হয়ে বেশি হয়ে যাবে।
ও মা, জল দাও। তো বন্ধুরা মাছ তো ধরে আনলাম, অনেকটাই মাছ হয়েছে। যা মাছ হয়েছে আমাদের দুটো তরকারি হয়ে যাবে। আর এই মাছ ধরে কেটে কুটে সবকিছু করতে গেলে ভিডিও পর্ব কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সে কারণে ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।